Hello everyone, welcome back to my channel. আজ আবারও বেরিয়ে পড়েছি সবাই মিলে। আজকে যাচ্ছি কীরিটীশ্বরী ডাহাপাড়া ধাম। দেখো কে কে যাচ্ছি। চলো দেখতে দেখতে পৌঁছিয়ে গেছি আমরা কীরিটীশ্বরী ধাম। সতীপীঠের একান্ন পীঠের মধ্যে অন্যতম হলো এই কীরিটীশ্বরী। কীরিটীশ্বরীর পূর্ব নাম ছিল কিরীটকণা। কিরীট অর্থাৎ মুকুট। মন্দিরের ভেতরে একটি লাল পাথরকে কাপড় জড়িয়ে পুজো করানো হয় ভক্তদের মতে। এটা শুধুমাত্র দুর্গাপুজোর অষ্টমীর দিন কাপড় পরিবর্তন করে স্নান করানো হয়।
আয় এদিকে আয়, যাস না, এদিকে আয়, চলে আয়, বাবা এদিকে আছে।
হ্যাঁ,
আমি তো তোমাদেরকে শোনা কথাগুলো বললাম, এবার মন্দিরের পূজারীর কাছেই শুনে নাও বাকিটা।
সাইডে চলে যান। কিরীট কণা, এটাই হচ্ছে সেই অংশ। এই মাই হচ্ছেন কীরিটেশ্বরী মা। এই মাই আগে ওখানে ছিলেন, যেখানে মেলাটা হয় ওখানে দুটো মন্দির আছে।
হ্যাঁ
এইটাই তো মূল মন্দির।
হ্যাঁ, এই মা আগে ওখানে ছিলেন।
হুম।
নবাব মুর্শিদ কুলি খাঁর সময় যাতে এখানে রাখা হয়েছে লুকিয়ে গুপ্তভাবে, তখন থেকে এটা গুপ্ত মন্দির নামে পরিচিত এবং তখন থেকে মা এখানে আছেন। এই গুপ্ত মন্দির হচ্ছে বর্তমানে কীরিটেশ্বরী মন্দির। আর ওখানে যেহেতু মা আগে ছিলেন এক সময়, তাই মাকে স্মরণ করে ওখানে পুজো হচ্ছে মায়ের উদ্দেশ্যে, কিন্তু আসল পুজো ভোগ সন্ধ্যা আরতি সব এখানে। এটাই সেই কিরীটকণা যেটা পড়েছিল। ওম বিষ্ণু মহাকাল ভৈরব সহিতা মা ক্রীম কীরিটেশ্বরী দেবী দক্ষিণা কালিকা ওই নমঃ। ওম ওম ঈশা ধূপ সহিত প্রজ্বলিত দীপ ভগবান মহাকাল ভৈরব সহিত মা ক্রীম কীরিটেশ্বরী দেবী দক্ষিণা কালিকা ওই নমঃ। ওম এতৎ স্বামিষ্ট সংযুক্ত সর্বফলায় নিবেদয়ামি গৃহাণ ভগবান মহাকাল ভৈরব সহিতা মা ক্রীম কীরিটেশ্বরী দেবী দক্ষিণা কালিকা ওই নমঃ।
ঠিক আছে।
ওম সুপ্রক্ষিতমস্তু শ্রী।
আমরা খুব সুন্দরভাবে শান্তিতে পুজো দিলাম, এটা একটা খুব ভালো লাগলো। আর মাম্মা তো সমস্ত মন্ত্র উচ্চারণ করেই পুষ্পাঞ্জলি দিয়েছে।
খুব ভালো পুজো হলো, দারুণ পুজো। ওই জন্যই তো বললাম যে
এইটাই আসল মন্দির।
বেশ, আমাদের খুব ভালোভাবে পুজো দেওয়া হয়ে গেছে।
আমরা যেখানে পুজো দিলাম এটাকে বলে গুপ্ত মন্দির। এরপর এখান থেকে বেরিয়ে আরও যে দুটো জায়গা আছে, মানে যেখানে আগে কীরিটীশ্বরী মা ছিলেন সেখানেও যাব আর তোমাদেরকেও দেখাবো।
ম্যাজিক করে চলে আসবে।
হ্যাঁ, এদিকে আয়। শুধু দর্শন করে চলে যাবো, পুজো দেবো না, দর্শন করে চলে যাবো। বাড়ি। পুজো মানে আমরা দিয়েছি।
শরণঙ্গত এষ সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি শ্রী শ্রী।
হুম।
ওই ধার দিয়ে তো ভিড় হয়, ওই ধার দিয়ে।
পৌষ মাসে এখানে বিশাল বড় করে মেলা বসে।
সরে আসবি আমার কাছে।
এছাড়াও সারা বছর তো টুকটাক দোকান থাকেই।
চলো। না চলো।
মায়ের প্রতীকী দর্শন তো হয়ে গেল, এবার চলো আমরা ভোগের দিকে যাই। ভোগ ষাট টাকা করে, পাঁচজন ছিলাম, টিকিট কেটে নিয়েছি আর এখানে লাইনে দাঁড়িয়েও গেছি। এখানে কোনো টাইম লিমিট নেই, তুমি যখনই যাবে তখনই ভোগ পাবে। প্রথমে ছিল খিচুড়ি, তারপরে ভাত, ডাল আর দু রকমের কিছু একটা তরকারি ছিল আর চাটনি, যেটা আমাদের পড়েছিল ষাট টাকা। ভোগ প্রসাদের জন্য নিয়েছি। ওখান থেকে বেরিয়ে আমরা এবার চলে এলাম ডাহা পাড়া ধাম। যদিও আমরা যখন গেছিলাম এটা বন্ধ হয়ে গেছিল।
আমাদের ডাহাপাড়া ধাম ঘোরা হয়ে গেল। এবার আমরা ওখান থেকে বেরিয়ে এসে একটু টক টক ঝাল ঝাল কামরাঙা মাখা খেয়ে নিলাম। আজকের মতো আমাদের ট্যুর এখানেই শেষ। সবাইকে জানাই টাটা, বাই বাই, আবার দেখা হবে।